অনেকের জীবনের সাথেই মিলে যাবে এই কথাগুলো, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে মানুষ আপনাকে বোঝে না, সে আপনাকে প্রয়োজন ছাড়া কখনো খোঁজে না। যাকে ছাড়া বাঁচতে পারবে না মনে করছেন, একদিন তার অবহেলায় আপনাকে নতুন করে বাঁচতে শিখিয়ে দেবে। হঠাৎ উঁচুতে ওঠা মানুষরা অনেক সময় নিচের মানুষের অস্তিত্ব ভুলে যায়, কিন্তু মনে রাখবেন, জীবনে পিছিয়ে পড়া বলে কিছু নেই। কারণ টিকিটের লাইনে দাঁড়ানো শেষ মানুষটিও একসময় প্রথম হয়ে যায়। কষ্ট এমন এক বোঝা যা শুধু নিজের কাঁধেই বহন করতে হয়, কারণ এর ভাগ কেউ নিতে চায় না। হাসি সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল শুধু সেই বিশেষ একজনের জন্যই ঝরে। যদি ব্লক করলেই সব শেষ হয়ে যেত, ডিলিট করলেই সব মুছে যেত, তাহলে হৃদয়ের যন্ত্রণা জমে থাকতো না। কুকুর পৃথিবীর একমাত্র প্রাণী যে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসার দাম দেয়। মানুষকে নিরানব্বই দিন উপকার করলেও একদিন না করলে সে শুধু সেই একদিনটাই মনে রাখবে। এই পৃথিবীতে চোখ বুজে যাদেরকে বিশ্বাস করা যায় তারা শুধু বাবা আর মা। এখনকার ভালোবাসা সূর্যমুখী ফুলের মতো, যেদিকে আলো সেদিকেই মুখ। দেরিতে হলেও বুঝেছি, কিছু মানুষের প্রয়োজন শেষ হয়ে গেলেই তারা আপনাকে ফেলে দেবে। অহংকার দেখানো, ইগনোর করা এসব স্মার্টনেস নয়। সবার সাথে সুন্দরভাবে চলতে পারাটাই আসল স্মার্টনেস। মিথ্যা ভয়ানক, কিন্তু কাছের মানুষের মিথ্যা সবচেয়ে ভয়ঙ্কর। শূন্যকে ভয় দেখানো বৃথা, কারণ শূন্য জানে তার হারানোর কিছুই নেই, পাওয়ার আছে অনেক কিছু। যারা মনে আঘাত দিয়ে হারিয়ে যায় তারা আর ফিরে আসে না। মানুষকে অতিরিক্ত ভালোবাসলে তারা অবহেলা করে। নিজের ওপর ভরসা রাখুন, রাস্তা যতই কঠিন হোক আপনি নিজেই পথ খুঁজে পাবেন। একবার ঠকে গেলে মানুষ দ্বিতীয়বার হীরাকেও কয়লা ভাবে। ক্ষুধা যেমন দারিদ্রতা মানে না, তেমনি দায়িত্ব যখন ঘিরে ধরে তখন বয়স মানে না। ভুল মানুষের সাথে সারা রাত গল্প হতে পারে, প্রেম হতে পারে না, কিন্তু ভালোবাসা হয় না। কারণ প্রেম অনুভূতির জগৎ, যার বাস্তবতার সাথে তেমন মিল নেই। তারপরও মানুষ প্রেমে পড়ে, কারণ বাস্তবতাকে মেনে নেওয়া কষ্টকর। কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাই একটা মেসেজ, তাদের আর আপনাকে প্রয়োজন নেই।
দিন শেষে সূর্যও শেখায়, সময় শেষ হলে স্থান পরিবর্তন হয়। জীবনে এই আটটি ভুল কখনোই করবেন না। এক, ঠকবাজকে কখনো বিশ্বাস করবেন না। দুই, মিথ্যুক মানুষের কাছ থেকে সত্য আশা করা বোকামি। তিন, যারা নিজের ইচ্ছায় আপনার জীবন থেকে চলে গেছে তাদের ফিরিয়ে আনার চেষ্টা করবেন না। চার, অসৎ মানুষের কাছে সৎ পরামর্শ চাইবেন না। পাঁচ, যারা নিজের ভুল স্বীকার করে না তাদের থেকে সব সময় দূরে থাকুন। ছয়, অহংকারী ও স্বার্থপর মানুষ কাছ থেকে সময় আশা করবেন না। সাত, অমানবিক মানুষের কাছ থেকে জ্ঞান নেবেন না। আট, ব্যস্ত মানুষদের কাছ থেকে বন্ধুত্ব আশা করা বৃথা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে এসে থাকে, তাহলে একটি লাইক ও শেয়ার করে দেবেন।